বিবাড়িয়া বাংলার বুক জুড়ে বিস্তীর্ণ অসংখ্য হাওর যেন প্রকৃতির এক একটি কবিতা। তারই মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার হাওর আলাদা রূপ ধরা দেয়, নিঃশব্দ অথচ বর্ণময়। আজ আমরা চলেছি সে মায়াবী ভুবনে, যেখানে আকাশ মিশে যায় জলের সঙ্গে আর জলের বুকে জন্ম নেয় এক একটি গল্প। আমাদের আজকের গন্তব্য বিবাড়িয়ার হাওর অঞ্চল। সাধারণত এটা হাওর থাকে না, বর্ষাকালের অথৈ জলরাশির কারণে হাওরের জন্ম দেয়। সড়কপথ খারাপ হওয়ায় ট্রেনে যাতায়াত সহজ ও আরামদায়ক। সিলেটগামী ট্রেনে শুরু হলো আমাদের আজকের যাত্রা। গ্রামের সরু পথ ধরে ধানক্ষেত পেরিয়ে যখন হাওরের দিকে এগানো হয়, তখনই চোখের সামনে ভেসে ওঠে এক অনন্ত নীলের সমুদ্র। চারিদিকে যতদূর চোখ যায় শুধু পানি আর আকাশের খেলা। মাঝে মধ্যে ভেসে ওঠে নৌকা, দূরে জেলে বা কৃষকের গান, যেন এক সজীব লোককথা। আমরা একটি নৌকা রিজার্ভ করে শুরু করলাম হাওর ভ্রমণ। হাওরের জলে সূর্যের প্রতিফলন, বাতাসে ঢেউয়ের খেলা আর চারপাশে অগণিত পাখির ডাক মিলে তৈরি করে এক স্বর্গীয় স্ফনি। ভোরে কুয়াশার চাদরে মোড়ানো হাওর মনে হয় রূপকথার রাজ্য। আর বিকালে সূর্যাস্তের লাল আভা জলে পড়ে আঁকে এক মহাকাব্যিক ছবি। এখানে প্রতিটি ঢেউ জীবনের গল্প বলে, প্রতিটি বাতাস হৃদয়ে শান্তির গান শোনায়।
প্রায় ঘণ্টাখানেক আমরা এই নৌকায় বসে কাটিয়ে দিলাম। দু চোখ মেলে দেখলাম হাওরের সৌন্দর্য। শুকরিয়া করলাম মহান রবের, যিনি এত চমৎকারভাবে সৃজন করেছেন এই ধরনী।